অসম্ভব মজাদার চিকেনে ভরপুর চিজি স্টাফ বান। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় এই চিজি স্টাফ বানটি রাখতে পারেন। স্টাফ বানটা হয়েছে একদম নরম তুলোর মতো তুলতুলে এবং অনেক বেশি সফট ছিল। আর এই চিজি স্টাফ বানটা কিন্তু আমি বাচ্চাদের জন্য বেস্ট সাজেস্ট করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. Soft নরম তুলতুলে এই স্টাফ বানগুলো যদি বাসায় তৈরি করা যায় এতটাই স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে কি আর দোকান থেকে খেতে মন চাইবে? দোকানের স্টাফ বানের স্বাদটা যদি ঘরেই পেতে চান তাহলে চটজলদি তৈরি করে নিতে পারেন আমার এই রেসিপি ফলো করে। প্রফেশনাল ওয়েতে টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটা যারা পেজ এবং চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার ছোট্ট ফেসবুক পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। লাইক অ্যান্ড ফলো করতে একদমই ভুলবেন না। বেকিং রিলেটিভ কোনো কোয়েকশন থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে স্টাফ বানের ডোটা তৈরি করে নিব। শুকনো একটি বাটির মধ্যে দুই কাপ ময়দা নিচ্ছি। যে কোনো ব্রেড অথবা বানের জন্য ভালো ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করবেন। চিনি দিচ্ছি ওয়ান ফোর কাপ। গুঁড়া দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসে। ইস্ট দিচ্ছি এক চা চামচ। অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্টটা নেবেন। হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণ দিচ্ছি হাফ চা চামচ। লবণটা দেওয়ার পর আবারও খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কিন্তু ডিমটাকে নর্মাল করে তারপর ব্যবহার করতে হবে। শুকনো উপকরণের সাথে ডিমটা দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা এক কাপ পানি নিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই বুঝে বুঝে অ্যাড করে নিতে হবে। এক কাপ পানি থেকে অল্প কিছুটা পানি অবশিষ্ট রেখেছি। ডটা খুব ভালো করে মেখে নেওয়ার পর যদি পরবর্তীতে মনে হয় কিছুটা পানি লাগবে তাহলে ওই অবশিষ্ট পানিটাই আমি ডয়ের মধ্যে দিয়ে দিব। এই তো আমার কাছে মনে হয়েছে পানিটা কিছু লাগবে, তাই এই অবশিষ্ট পানিটুকু দিয়ে দিয়েছি। ড্রগুলো টপিং বোর্ডের উপর রেখে খুব ভালো করে ড্রগুলো মতে নিচ্ছি। ড্রগুলো শুরু থেকে মতে নেওয়ার সময় কিন্তু খুব বেশি হাতে লেগে থাকবে। ড্রগুলো মরতে মরতে দেখবেন এক পর্যায়ে কিন্তু অনেকটা স্টিকি হয়ে যাবে, আর হাত থেকেও কিন্তু দেখবেন আস্তে আস্তে ড্রগুলো ছেড়ে আসছে। কিছুটা সময় এবং ধৈর্য নিয়ে খুব ভালো করে এই ডগুলো মতে নিতে হবে। ডগুলো যত পারফেক্টভাবে মতে নিতে পারবেন দেখবেন স্টাফ বানগুলোও কিন্তু ততটাই বেশি সফট হবে। ডগুলো মরতে মরতে যখন দেখবেন কিছুটা স্টিকি হয়ে আসছে, এই পর্যায়ে আমি বাটারটা অ্যাড করে নিচ্ছি। এখানে বাটার নিয়েছি দুই টেবিল চামচ। অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, যদি বাটারটা হাতের কাছে না থাকে তাহলে আপনারা তেলও অ্যাড করে নিতে পারেন সমপরিমাণ। তবে বাটারটা দিলে টেস্ট এবং স্মেলটা অনেক ভালো আসে। দুই থেকে তিনবারে আস্তে আস্তে কিন্তু আমি বাটারটা অ্যাড করে নিচ্ছি ডয়ের সাথে। ডয়ের সাথে বাটারগুলো অ্যাড করছি আর খুব ভালো করে মতে নিচ্ছি।
স্ক্রিনে খুব ভালো করলেই লক্ষ্য করে বুঝতে পারবেন আমি ডোগুলো কিভাবে মতে নিচ্ছি। বোর্ডের উপরে রেখে আমি ডোগুলো মতে নিচ্ছি। আপনারা যে জায়গায় রেখে আপনাদের সুবিধার মনে হয় ওই জায়গায় রেখেই ডোগুলো মতে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ডোগুলো নিয়ে উপর থেকে নিচে ফালাচ্ছি, এতে করে কিন্তু ডোগুলো খুব তাড়াতাড়ি স্টিকি হয়ে আসবে। আর ডোগুলো মতে মতে যখন দেখবেন ডোগুলো খুবই ভালোভাবে স্টিকি এবং স্মুথ হয়ে গেছে, তখনই বুঝে নেবেন আপনাদের ডোগুলো পারফেক্টভাবে মতে নেওয়া হয়ে গেছে। স্ক্রেপারের সাহায্যে এই তো বোর্ড থেকে ডোগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডোগুলো কতটা মসৃণ এবং পারফেক্ট দেখাচ্ছে। ডোগুলো রেস্টে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময়টা থাকে তাহলে আপনারা এক ঘন্টাও রেখে দিতে পারেন। ডয়ের মধ্যে অল্প কিছুটা তেল দিয়েছি, এতে করে ডোটা যখন রেস্টে রাখবো তখন ডয়ের উপরের অংশটা আর ড্রাই হবে না। ডোটা যে কোনো গরম জায়গায় রেস্টে রেখে দিতে হবে। বন্ধ ওভেনে অথবা রান্নাঘরের একটা পাশেও রেখে দিতে পারেন। স্টাফ বানের পুর তৈরি করার জন্য এদিক দিয়ে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিচ্ছি। কুচি করে রাখা এক cup plus one four cup পেঁয়াজ দিয়ে দিচ্ছি। স্টাফ বানের পুর তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণটা কিছুটা বেশি লাগে। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর কিছুটা সময় নিয়ে পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে পেঁয়াজগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের মধ্যে কিছুটা কালার চলে আসবে, এই পর্যায়ে ছোট ছোট পিস করে রাখা মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি এক কাপ। তেল এবং পেঁয়াজের মধ্যে মাংসটা ঢেলে নেওয়ার পর ভালোভাবে মাংসগুলো অল্প কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। অল্প কিছুটা সময় নিয়ে এভাবে তেল এবং পেঁয়াজের মধ্যে চিকেনটা ভেজে নিলে চিকেনের যে কাঁচা স্মেলটা থাকে ওইটা চলে যাবে। চিকেনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিচ্ছি এক চা চামচ। আদা এবং রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালো করে চিকেনের সাথে আদা এবং রসুন বাটাটা মিক্স করে নিচ্ছি। আদা এবং রসুন বাটাটা মাংসের সাথে দেওয়ার পর এভাবেই নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। জিরার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি দেড় টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি দেড় টেবিল চামচ। অবশ্যই কালো গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। লবণ দিচ্ছি পরিমাণ মতো। সব ধরনের মশলাগুলো চিকেনের সাথে দেওয়ার পর খুব ভালো করে স্প্যাচুলারের সাহায্যে সব কিছু মিক্স করে নিচ্ছি। চিকেনের সাথে মশলাগুলো স্প্যাচুলারের সাহায্যে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। রেস্টুরেন্ট স্টাইলে স্টাফ বানের পুরটা তৈরি করলে এখানে কিন্তু পানিটা অ্যাড করা যাবে না। মাংস এবং মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা চিকেনের সাথে দেওয়ার পর যখন নাড়াচাড়া করি তখন কেন জানি আমার ভিডিওর ফুটেজটা স্কিপ হয়ে যায়। মাংসের সাথে ময়দাটা দেওয়ার পর স্প্যাচুলারের সাহায্যে এভাবেই নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে তরল দুধ দিয়ে দিব এক কাপ। এভাবেই কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে স্টাফ বানের পুরটা তৈরি করা হয়। অবশ্যই কিন্তু তরল দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্টাফ বানের যে পুরটা তৈরি করা হচ্ছে অনেক বেশি টেস্টি হবে।
আমার কাছে মনে হয়েছে দুধটা কিছুটা কম হয়েছে, তাই আরও ওয়ান ফোর কাপ দুধ অ্যাড করে নিয়েছি। স্প্যাচুলার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। লবণটা কিছুটা কম মনে হয়েছে আমার কাছে, তাই আরও অল্প কিছুটা লবণ অ্যাড করে নিয়েছি। চুলার জালটা হাই থেকে মিডিয়ামে রেখে এভাবেই নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের পুরটা ঘন হয়ে না আসছে। যদি নাড়াচাড়া না করেন তাহলে দেখা যাবে হাড়ের নিচে লেগে যেতে পারে, এতে করে টেস্টটাও ভালো আসবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন চিকেনের গ্রেভিটা কেমন হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে চিকেনটা নামিয়ে নেব। চল্লিশ মিনিট পর ডটা রেস্টে রাখার পর হয়তো দেখতেই পাচ্ছেন ডটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। ড্রর ভিতর থেকে এই তো বাতাসগুলো বের করে নিচ্ছি। স্ক্রেপারের সাহায্যে স্টাফ বানের জন্য ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে এভাবে ছোট ছোট করে লেচিগুলো করে নিতে পারেন। একটি লেচি নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে হাতের সাহায্যে সবগুলো লেচি গোল গোল করে নিয়েছি। টপিং বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এতে করে রুটিটা যখন বেলে নিব তখন বোর্ডের মধ্যে আর রুটিটা লেগে থাকবে না। রুটিটা গোল করে বেলে নিব না, রুটিটা লম্বা করে বেলে নিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী ঠিক এইভাবেই রুটিটা বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়ার পর হাতের সাহায্যে এই তো রুটিটা সমান করে নিচ্ছি। আগে থেকে তৈরি করে রাখা এই তো রুটির মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো পুরটা কম বেশি দিতে পারেন। মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা স্টাফ বানের মধ্যে মোজারেলা চিজটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা কিন্তু আরো বহুগুণে বেড়ে যাবে। কিনে হয়তো দেখতেই পাচ্ছেন পিৎজা কাটার দিয়ে রুটির সামনের অংশটা কেটে নিয়েছি। হাতের সাহায্যে রুটিটা ফোল্ড করে এই তো খুব ভালো করে সিল করে নিচ্ছি। খুবই আলতো হাতে রুটিটা ফোল্ড করে নিচ্ছি। আর এই কাজটা কিভাবে করছি খুব ভালো করে স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এদিক দিয়ে চিকেন স্টাফ বানের জন্য লাইনার নিয়েছি। আর আপনারা এই লাইনারগুলো যে কোনো বেকিং আইটেমের দোকানে পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা স্টাফ বান তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো বেলার সময় দেখবেন বারবার ছোট হয়ে আসবে। বেলনির সাহায্যে রুটিগুলো চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে, এতে করে সহজেই রুটিগুলো বড় হয়ে যাবে। বোর্ডের মধ্যে অবশ্যই কিছুটা ময়দা ছিটিয়ে নেবেন। পিৎজা কাটার দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটারটা না থাকে তাহলে ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। শুরু থেকে শেষ অবধি খুবই মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখে নেবেন। যদি ভিডিওটা টেনে টেনে স্কিপ করে করে দেখেন তাহলে দেখা যাবে অনেক মূল্যবান একটি পার্ট আপনি স্কিপ করে গিয়েছেন। এই ভিডিওটা দেখে একবার হলেও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন। দেখবেন বাচ্চারা কিন্তু এই স্টাফ বানগুলো অনেক বেশি পছন্দ করে। এই তো কথা বলতে বলতে আরও একটি স্টাফ বান তৈরি হয়ে গেল। একইভাবে কিন্তু আমি সবগুলো স্টাফ বান তৈরি করে নিয়েছি। একটি ডিমের কুসুম খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই তো সিলিকনের ব্রাশ দিয়ে খুব ভালো করে স্টাফ বানের উপরে কুসুমটা ব্রাশ করে নিচ্ছি। এতে করে যখন স্টাফ বানগুলো চুলায় এবং ওভেনে বেক করতে দিব তখন কিন্তু স্টাফ বানের উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে।
ঢাকনা দিয়ে চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি আগে থেকে। হাঁড়িটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, এই তো স্টাফ বানগুলো হাঁড়ির ভিতরে বসিয়ে দিয়েছি। হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে কিন্তু ট্রেটা বসিয়ে দিয়েছি। ঢাকনার উপর একটি পুতা দিয়ে চাপ দিয়ে রেখেছি। চুলার জালটা কিন্তু একদম ল থেকে কিছুটা বাড়িয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন হয়তো ওভেনের স্টাফ বানগুলো অলরেডি হয়ে এসেছে। স্টাফ বানগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলেছে এবং অসম্ভব সুন্দর একটি কালারও চলে এসেছে। আপনাদের ওভেনের টেম্পারেচার বুঝে আপনারা টাইমটা সিলেক্ট করে নেবেন। চুলার মধ্যে স্টাফ বানগুলো কেমন হয়েছে চলুন দেখে আসি। ওভেনের চাইতে কোনো অংশেই কিন্তু কম হয়নি আমার চুলার স্টাফ বানগুলো। পারফেক্ট প্রসেস যদি ফলো করেন তাহলে ওভেনের চাইতে চুলায়ও কিন্তু অনেক বেশি সুন্দর স্টাফ বান তৈরি করে নিতে পারবেন। কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নেই যে কোনগুলো স্টাফ বান চুলায় তৈরি করেছি এবং কোনগুলো ওভেনে তৈরি করা। একই রকমভাবে কিন্তু কালারও এসেছে এবং সফটও কিন্তু সবগুলোর পারফেক্ট ছিল। স্কিনের খুব কাছ থেকে আপনাদের সাথে শেয়ার করছি স্টাফ বানগুলো কতটা সফট এবং কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপি ফলো করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারাও কিন্তু খুব সুন্দর একটি স্টাফ বান আমার মতো তৈরি করে নিতে পারবেন। যেহেতু স্টাফ বানের ভিতরে ভরপুর চিকেনটা ব্যবহার করা হয়, তাই বাচ্চারাও কিন্তু খুব তৃপ্তি করে খেয়ে নেবে। এতক্ষণে হয়তো আপনারা দেখেই বুঝে গিয়েছেন স্টাফ বানগুলো কতটা পারফেক্ট ছিল। আপনাদের বোঝার সুবিধার্থে রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করে নেবেন। বরাবরের মতো একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাকে বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।